আসসালামু আলাইকুম। শুটকি ভুনা করব। প্রথমে তেল দিয়ে দিয়ে পরে পেঁয়াজ দিয়ে দিলাম। শুটকি ভুনা কিছু খেতে মন না চাইলে শুটকি ভুনাটা খাওয়া যায় আসলে, এটার টেস্ট দারুণ। এই যে শুটকি চাপা শুটকি ভর্তা করবো আমি। পেঁয়াজ, মরিচ আর রসুন কুচি দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু নরম হয়ে আসলে আমি চাপাগুলো দিয়ে দিব। চারটা চাপা নিয়ে এসে আমি এখানে এটাকে ভালো করে ভেঙে নেব। আমি চাপাগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এটাকে ভুনা করার জন্য। যখন এই অবস্থায় আসবে তখন আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দেব, এরপরে মরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দিয়েছি। ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো এভাবে শুটকি ভুনা করলে অনেক ভাত খাওয়া যায়, ভালো লাগে কোনো কিছুতে রুচি না থাকলে। এই যে ফাইনাল লুক, ওকে।